আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওর মধ্য দিয়ে আমরা বিখ্যাত কবি সাহিত্যিকদের উপাধিগুলো জানব। রবীন্দ্রনাথ ঠাকুর উপাধি বিশ্বকবি, গুরুদেব, কবিগুরু, বাংলা ছোট গল্পের জনক। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, জাতীয় কবি, খ্যাপাটে ব্যাঙাচি। নজিবুর রহমানের উপাধি সাহিত্যরত্ন। নুরুন্নেসা খাতুনের উপাধি সাহিত্য সরস্বতী, বিদ্যা বিনোদিনী। ঈশ্বরচন্দ্র গুপ্তের উপাধি যুগসন্ধিক্ষণের কবি, স্ববিরোধী কবি। আব্দুল করিম সাহিত্য বিশারদ। আব্দুল করিমের উপাধি সাহিত্য বিশারদ। জসীমউদ্দীন পল্লী কবি। সুফিয়া কামাল জননী সাহসিক সাহসিকা। ভারতচন্দ্র প্রথম নাগরিক কবি এবং তার আরেকটি উপাধি রায় গুণাকর। শামসুর রহমান নাগরিক কবি। সমর সেন আধুনিক যুগের নাগরিক কবি। মুকুন্দ দাস চারণ কবি। মালাধর বসু গুণরাজ খান। মালাধর বসুর উপাধি গুণরাজ খান। ফররুখ আহমেদের উপাধি মুসলিম রেনেসাঁর কবি। সুকান্ত ভট্টাচার্যের উপাধি কিশোর কবি। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী উপাধি স্বপ্নাতুর কবি। বিদ্যাপতির উপাধি বেশ কয়েকটি, যেমন মৈথিলি কোকিল, নবকবি শেখর, কবিকণ্ঠহার, অভিনব জয়দেব, পণ্ডিত ঠাকুর। জীবনানন্দ দাশের উপাধি রূপসী বাংলার কবি, প্রকৃতির কবি, শুদ্ধতম কবি, তিমির হননের কবি, পরাবাস্তবাদের কবি, নির্জনতার কবি, চিত্রময়তার কবি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।